ওসমান হাদিকে গুলি করে প্রকাশ্য দিবালোকে রাজধানীর মতো ব্যস্ত শহরে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আপনারা যদি তাদেরকে ভারত সরকারের কাছ থেকে নিয়ে এসে প্রকাশ্য দিবালোকে শাস্তির আওতায় না আনতে পারেন, আমেরিকা আপনার বাংলাদেশে 17 বছর স্বৈরা শাসনগিরি করে শেখ হাসিনা যেমন পালিয়ে গেছে, ইন্ডিয়াতে তাও জায়গা পাইছে, আপনাদের কিন্তু বাংলাদেশ থেকে পালানোর জায়গা হবে না। সাবধান হতে হবে আপনাদেরকে, কারণ এগুলোই হবে আপনাদের পতনের মূল কারণ।
হবে আপনাদেরকে, কারণ পতনের মূল কারণ না কেন
কথা কন না কেন জোরে? এগুলো কিন্তু পতনের মূল কারণ হয়ে দাঁড়াবে।
মূল কারণ হয়ে দাঁড়াবে।
এই জন্য অনুরোধ করছি, যারাই করেছে আর যারা হত্যা করেছ তাদের পায়ে হাত দিয়ে বলবো, তাদের কথা যদি, আমার কথা যদি তাদের কান পর্যন্ত পৌঁছে যায়, যাকে হত্যা করেছো ভাই সে ওসমান হাদি না রইসুদ্দিন আমি জানতে চাই না, যাকে হত্যা করেছ তার বাড়িতে গিয়ে কানটা লাগাও।
এই জন্য অনুরোধ,
তার যদি ছোট্ট সন্তান থাকে রে, ওই ছোট্ট সন্তান এখনো অপেক্ষমান আছে, তার বাবা বাড়িতে ফিরে আসবে। তার যদি স্ত্রী জীবিত থাকে, ওই স্ত্রীর ঘরের পাশে কান লাগাও, বুক চাপড়িয়ে চাপড়িয়ে কান্না করে, এখনো আশায় আশান্বিত হয়ে থাকে, তার স্বামী তার কাছে আসবে। যে মায়ের বুক খালি করেছো, এ সন্ত্রাসীরা, জঙ্গিরা, এ বাংলাদেশের অরাজনৈতিকেরা, আপনার অরাজকতাকারীরা, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, যারাই হত্যা করেছো ওর মায়ের ঘরের কাছে যাও, বাবার ঘরের কাছে যাও, গিয়ে দেখো তার বাবা তার মা সন্তানের জন্য কেমন গলা কাটা মুরগির মতো ছটফট ছটফট করে কান্না করতেছে। যাকে মেরেছো তার যেমন অবস্থা হয়েছে, তুমিও লিখে রাখো, লিখে রাখো, লিখে রাখো, আজকে তুমি মেরেছো, তোমাকেও এমন ভাবে মরতে হবে। ঠিক না বে ঠিক? জোরে বলতে হবে, এমন ভাবে তোমাকে মরতে হবে,
তোমাকে মরতে হবে,
বিন্দু পরিমাণ এদিক সেদিক হবে না।
মানে এদিক সেদিক হবে না।
বাংলাদেশের কি অরাজকতা চলতেছে গো, যে যার যা খুশি তাই তা করতেছে, মনে হয় যেন বাংলাদেশে কোনো আইন নাই, কানুন নাই।
কথা চলছে, তাই তা নাই, কানুন নাই।
এই জন্য সব শেষ খেলাফতের সামনের বাংলাদেশ। ঠিক না বেঠিক বলেন?